জগন্নাথদেবের স্নানযাত্রা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র উৎসব, যা প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয়। এই দিনটিকে শ্রী শ্রী জগন্নাথদেবের জন্মতিথি হিসেবেও মানা হয়। পুরীর মন্দিরে জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা দেবীর বিগ্রহ প্রতিষ্ঠার পর প্রথম রাজা ইন্দ্রদ্যুম্ন এই স্নানযাত্রার আয়োজন করেন। এই ঐতিহ্য তখন থেকেই চলে আসছে। ভক্তদের বিশ্বাস, এই দিনেই জগন্নাথ দেব আবির্ভূত হয়েছিলেন, তাই তার আবির্ভাব দিবস উপলক্ষে এই বিশেষ স্নান উৎসব পালিত হয়। একটি প্রচলিত কাহিনী অনুসারে একবার একজন পণ্ডিত ও গণেশ ভক্ত নাম গণপতি ভট্ট পুরী এসেছিলেন। তিনি শুধুমাত্র গণেশের পূজা করতেন এবং অন্য কোনো দেবতার পূজা করতে রাজি ছিলেন না। রাজা তাকে জগন্নাথ দেবের দর্শন করানোর জন্য অনুরোধ করলে তিনি প্রথমে অস্বীকার করেন। তবে যখন তিনি স্নান বেদিতে আসেন, তখন আশ্চর্যজনকভাবে জগন্নাথ দেব গণেশের মতো হস্তিমুখ রূপ ধারণ করেন। এই অলৌকিক ঘটনার পর থেকে স্নানযাত্রার দিনে জগন্নাথ ও বলভদ্রকে হস্তিমুখ বিশিষ্ট মস্তকাবরণী পরিয়ে গজবেশে সাজানো হয়। স্নানযাত্রার আগের দিন সন্ধ্যায় জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা এবং সুদর্শন চক্রকে মন্দিরের গর্ভগৃহ থেকে শোভাযাত্রা করে স্নান বেদিতে নিয়ে আসা হয়। ভক্তরা এই সময় দেবতাদের দর্শন পান। স্নানযাত্রার দিন মন্দিরের উত্তর দিকের বিশেষ জলাধার থেকে জল এনে বিশেষ মন্ত্রোচ্চারণের মাধ্যমে সেই জল শুদ্ধিকরণ করা হয়। এরপর সেই একশো আট কলস জল দিয়ে বিগ্রহদের স্নান করানো হয়। সন্ধ্যায় স্নান পর্ব শেষ হলে জগন্নাথ ও বলভদ্রকে গণপতির রূপে সাজানো হয়, যা গজবেশ নামে পরিচিত। এত স্নানের পর জগন্নাথ দেব অসুস্থ হয়ে পড়েন বলে প্রচলিত বিশ্বাস। এই সময় তাকে অনসর নামক একটি গোপন কক্ষে রাজবৈদ্যের তত্ত্বাবধানে রাখা হয়। এই পনেরো দিনের জন্য ভক্তরা দেবতাদের দর্শন পান না। মূল মন্দিরে পটচিত্র রাখা হয়, যেখানে ভক্তরা দর্শন করতে পারেন। এই অনসর পর্বের পরই রথযাত্রা অনুষ্ঠিত হয়। ভক্তদের বিশ্বাস, স্নানযাত্রার দিনে পুরীর জগন্নাথ মন্দিরে দেবতাকে দর্শন করলে সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করা যায়। স্কন্দপুরাণ ও জৈমিনী মুনি উল্লেখ করেছেন যে স্নানযাত্রা দর্শনে তীর্থসমূহে স্নান করার থেকেও শতগুণ অধিক ফল প্রাপ্ত হয় এবং সংসার বন্ধন থেকে মুক্তি মেলে। সব মিলিয়ে জগন্নাথ দেবের স্নানযাত্রা কেবল একটি ধর্মীয় উৎসব নয়, এটি ভক্তদের জন্য এক আধ্যাত্মিক অভিজ্ঞতা, যা তাদের বিশ্বাস ও ভক্তির গভীরতা প্রকাশ করে।